আসসালামু আলাইকুম। হ্যালো কাছের বন্ধুরা, আমরা আজকে নতুন কারিকুলামের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে আমাদের সবুজ বন্ধু যে অভিজ্ঞতাটা আছে, এই ক্লাস নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে সেশনের শুরুতেই কিছু কথা বলে রাখি। তোমরা সকলেই খুব মনোযোগ দিয়ে আজকের আমার এই ক্লাসটা দেখবে ইনশাআল্লাহ। আমাদের এই অভিজ্ঞতা সবুজ বন্ধুর প্রথম সেশনে আমাদের যে সকল কাজ আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আর দেরি না করে শুরু করি। এখানে আমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে সবুজ বন্ধু, প্রথম সেশন। এই সেশন শুরু করতে হলে আমাদের কি কি সামগ্রী লাগবে সেগুলি হচ্ছে, প্রয়োজনীয় সামগ্রী হচ্ছে অনুসন্ধানী পাঠ, অনুশীলনী বই, বিভিন্ন স্টেশনারি ইত্যাদি। এই জিনিসগুলো আমাদের লাগবে। তো প্রথমে শুরুতে আমরা কি করব দেখো একটু লক্ষ্য করে। প্রথম সেশনে শিক্ষার্থীর যে সকল কাজ করতে হবে, নাম্বার 1, জগদীশচন্দ্র বসু বিজ্ঞানী, তার সম্পর্কে কি কি জানো তা আলোচনা করুন। যেমন তিনি কি কি আবিষ্কার করেছেন, ঠিক আছে, তিনি এই সবুজ বন্ধু গাছের কথা কি বলেছেন, এগুলো জানার চেষ্টা করুন। এবং গাছের যে প্রাণ আছে, গাছ আমাদের মতোই জীবন্ত সত্তা, এ বিষয়ে জগদীশচন্দ্র বসু যে ধারণা দিয়েছেন তা আলোকপাত করুন। অবশ্যই আমরা এই ভিডিওতে এগুলো করব, ঠিক আছে। এবার আমাদের কাজ হবে এই তো, এই অভিজ্ঞতায় গাছের কথা অনুশীলনের বইয়ের লেখাটা সকলেই পড়ে নেবেন। তো চলো আমরা প্রথমে এই লেখাটা পড়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। হ্যাঁ, আমার সাথে সাথে তোমরাও পড়ার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, ঠিক আছে। এটা আমরা পড়ে নিব। এখানে খুব চমৎকারভাবে আছে গাছের কথা, জগদীশচন্দ্র বসু, ওনারও এখানে ছবি দেওয়া আছে, এই বিজ্ঞানের কথা ছবি। এবার দেখো, গাছেরা কি কিছু বলে? অনেকে বলিবেন এ আবার কেমন প্রশ্ন, গাছ কি কোনোদিন কথা কহিয়া থাকে? মানুষই কি সব কথা ফুটিয়া বলে? আর যাহা ফুটিয়া বলে না তাহা কি কথা নয়?
আমাদের একটি খোকা আছে, সে সব কথা ফুটিয়া বলিতে পারে না। আবার ফুটিয়া যে দু চারটি কথা বলে তাও এমন আদ আদ ও বাং বাং যে অপরের সাধ্য নেই তাহার অর্থ বুঝিতে পারা। কিন্তু আমরা আমাদের খোকার সকল কথার অর্থ বুঝিতে পারি। কেমন? কেবল তাহা নয়, আমাদের খোকা অনেক কথা ফুটিয়া বলে না, চক্ষু, মুখ ও হাত নাড়া, মাথা নাড়া ইত্যাদি দ্বারা আকার ইঙ্গিতে অনেক কথা বলে, আমরা তাও বুঝিতে, পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, এই তো এইখানে, ঠিক আছে, তাও বুঝিতে পারি, অন্যে বুঝিতে পারে না। একদিন পাশের বাড়ি হইতে একটি পায়রা উড়িয়া আসিয়া আমাদের বাড়িতে বসিল। বসিয়া গলা ফুলাইয়া উচ্চস্বরে ডাকিতে লাগিল। পায়রার সঙ্গে খোকার নতুন পরিচয়। খোকা তাহার অনুকরণ ডাকিতে আরম্ভ করিল। পায়রা কি রকমভাবে ডাকে বলিলেই ডাকিয়া দেখায়। তন্ভিন্ন সুখে সুরে দুঃখে চলিতে বসিতে আপনার মনের ডাকে। নতুন বিদ্যাটা শিখিয়া তাহার আনন্দে সীমা নাই। কার? খোকার। কেমন? এবার দেখো, একদিন বাড়িতে আসিয়া দেখি খোকা বড় জ্বর হইয়াছে, মাথার বেদনায় চক্ষু বুদিয়া বিছানায় পড়িয়াছে। মানে খোকার অনেক বড় একটা জ্বর হয়েছে এবং মাথার যে যন্ত্রণা, মাথা ব্যথা হলে চক্ষু মানে চোখ বন্ধ করে সে বিছানায় পড়ে রয়েছে আর কি, এটা বলেছে। যে দুরন্ত শিশু সমস্ত দিন বাড়ি অস্থির করিয়া তুলিল, মানে যে শিশুটা প্রতিদিন বাড়িতে দুষ্টুমি করে বাড়িটা হই হুল্লোড় করত, সে আজ একবার চক্ষু খুলিয়াও চাহিতেছে না। সে আজকে একবারও চোখ খুলতেছে না, এটা বলতেছে আর কি, ঠিক আছে। আমি তাহার বিছানার পাশে বসিয়া মাথার হাত বুলাইতে লাগলাম, মানে তার মাথায় হাত বুলাইতে লাগলো আর কি। আমার হাতের স্পর্শে খোকা আমাকে চিনিল এবং অতি কষ্টে চক্ষু খুলিয়া আমার দিকে ক্ষণিক্ষণ চাহিয়া রহিল। তারপর পায়রার ডাক ডাকিল। কে? খোকা। ওই ডাকের ভিতর আমি অনেক কথা শুনিলাম। আমি বুঝিতে পারিলাম খোকা বলিতেছে, খোকাকে দেখিতে আসিয়াছ, খোকা তোমাকে বড় ভালোবাসে। আরও অনেক কথা বুঝিলাম, যাহা আমিও কোনো কথার দ্বারা বুঝাইতে পারি না। কেমন? এরপর দেখো, যদি বলো পায়রার ডাকের ভিতরে এত কথা কি করিয়া শুনিলে, তাহার উত্তর এই খোকাকে ভালোবাসি বলিয়া। তোমরা দেখিয়াছ, ছেলের মুখ দেখিয়া মা বুঝিতে পারেন ছেলে কি চায়। অনেক সময় কথারও আবশ্যক হয় না, ভালোবাসিয়া দেখিলেই অনেক গুণ দেখিয়া পাওয়া যায়, অনেক কথা শুনিতে পাওয়া যায়। ঠিক আছে, এরপর দেখো, আগে যখন একা মাঠে কিংবা পাহাড়ে বেড়াইতে যাইতাম তখন সব খালি খালি লাগিত। তারপর গাছ, পাখি, কীট পতঙ্গ দিককে ভালোবাসিতে শিখিয়াছি, সে অবধি তাদের অনেক কথা বুঝিতে পারি, আগে যাহা পারিতাম না। এই যে গাছগুলি কোনো কথা বলে না, ইহাদের যে আবার একটা জীবন আছে, আমাদের মতো আহার করে, দিন দিন বাড়ে, আগে এ সব কিছুই জানিতাম না, এখন বুঝিতে পারিতেছি। এখন ইহাদের মধ্যে আমাদের মতো অভাব, দুঃখ, কষ্ট দেখিতে পাই। জীবন ধারণ করিবার জন্য ইহাদিগকেও সর্বদা ব্যস্ত থাকিতে হয়। কষ্টে পড়িয়া ইহাদের মধ্যেও কেহ কেহ চুরি ডাকাতি করে। মানুষের মধ্যে যেরূপ সদ্গুণ আছে, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়। বৃক্ষদের মধ্যে অনেক একে অন্যকে সাহায্য করিতে দেখা যায়, ইহাদের মধ্যে একে অপরের সহিত বন্ধুত্ব হয়। তারপর মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ গাছে তাহাও দেখা যায়। মা নিজের জীবন দিয়া সন্তানের জীবন রক্ষা করেন, সন্তানের জন্য নিজের জীবন দানে উদ্ভিদেও সচরাচর দেখা যায়। গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র। ক্রমে ও সব কথা তোমাদিগণে বলিব। ঠিক আছে, এরপর দেখো, তোমরা শুষ্ক গাছের ডাল সকলেই দেখিয়াছ। মনে করো কোনো গাছের তলায় বসিয়াছ, ঘন সবুজ পাতায় গাছটি ঢাকা, ছায়াতে তুমি বসিয়াছ। গাছের নিচে এক পাশে একখানি শুষ্ক ডাল পড়িয়া আছে। একসময় এই ডাল কত পাতা ছিল, এখন সব শুকাইয়া গিয়াছে, আর ডালের খোড়ায় উহু ধরিয়াছে। উহু মানে যে পোকা ধরে আর কি, ওই পোকার কথা বলেছে। আর কিছুকাল পর ইহার চিহ্ন থাকিবে না। আচ্ছা বলো তো, এই পরবর্তী পৃষ্ঠায় যাও, এইখানে এই গাছ আর এই মরা ডাল কি প্রভেদ? গাছটি বাড়িতেছে আর মরা ডালটা ক্ষয় হইয়া যাইতেছে। একে জীবন আছে আর অন্যটিতে জীবন নাই। যাহা জীবিত তাহা ক্রমশ বাড়িতে থাকে। জীবিতের আর একটি লক্ষণ এই যে তাহার গতি আছে, অর্থাৎ তাহারা নড়ে চড়ে। গাছের গতি হঠাৎ দেখা যায় না। লতা কেমন করিয়া গুড়িয়া গুড়িয়া গাছকে জড়াইয়া ধরে দেখিয়াছ? নিশ্চয় তোমরা দেখো, আমরা দেখি। জীবিত বস্তুতে গতি দেখা যায়, জীবিত বস্তু বাড়িয়া থাকে, কেবল ডিমে জীবনের কোনো চিহ্ন দেখা যায় না। ডিমে জীবন ঘুমাইয়া থাকে। উত্তাপ পাইলে ডিম হইতে পাখির ছানা জন্মলাভ করে। বীজগুলি যেন গাছের ডিম, বীজের মধ্যে এরূপ গাছে শিশু ঘুমাইয়া থাকে। মাটির উত্তাপ ও জল পাইলে বীজ হইতে বৃক্ষ শিশুর জন্ম নেয়। তাহলে জগদীশচন্দ্র বসু চমৎকার একটি গাছের কথা আমাদেরকে বলেছেন। আসলে এই গল্পটা পড়ার পরে আমি নিজে উপলব্ধি করেছি গাছেরও কথা আছে, গাছ কথা বলতে পারে, গাছ আমাদের মধ্যে খাদ্য গ্রহণ করতে পারে। জীবিকার তাগিদে আমরা যে সকল কাজ করি, আমাদের আহারের জন্য আমরা যেভাবে পরিশ্রম করি, গাছও ঠিক সেভাবে পরিশ্রম করে। আচ্ছা, এই গল্পটা আমরা পড়ে নিলাম অনুশীলনী বই থেকে বিজ্ঞানের। এবার আমরা জানবো, দেখো এই যে অনুশীলনী বইয়ের ছবিতে খুব সরল করে বিষয়টি দেখানো হয়েছে। চলো এবার এটি দেখে আসি, ঠিক আছে? এবার এটি দেখি আসি আমরা, খুব ভালো করে দেখো। আচ্ছা, আবার অনুশীলনী বইয়ে চলে যাই। এবার দেখো এখানে একটা চিত্র আছে, খুব চমৎকার একটি চিত্র, দেখেছো? দেখো এই যে একটা টব আছে, উপরে আমরা পানি দিচ্ছি, পানির এখানে ইয়ে আছে। এই গাছ যে কথা বলতে পারে, গাছের মাইক্রোফোন আছে। এরপরে গাছের লতা পাতা আমরা পুরোনোগুলো কেটে ফেলি, নতুন আবার গজায়, গাছ এভাবে কথা বলতে পারে, ঠিক আছে? এবং এই দৃশ্যটা খুব চমকপ্রদ খবর দেওয়া আছে, ঠিক আছে? এরপরে বিশ্বের একেবারে প্রথম সারির বিজ্ঞানী আর কি, যিনি জার্নাল সেল এ খুব সম্প্রতি প্রকাশিত একটি গবেষণা দেখা গেছে গাছ সত্যি কথা বলতে পারে, ঠিক আছে? বিজ্ঞানের চোখ দিয়ে দেখলে তা প্রমাণ ছাড়া কোনো কিছুই মেনে নেওয়ার উপায় নেই। আর জগদীশচন্দ্র বসু নতুন যন্ত্র আবিষ্কার করেছিলেন গাছ কীভাবে উদ্দীপনা সাড়া দেয় তা রেকর্ড করার জন্য, কিন্তু গাছ আদৌ কথা বলে কি না বা অর্থবহ শব্দ উৎপন্ন করে কি না তা উনি এই সময় প্রযুক্তি দিয়ে প্রমাণ করতে পারেননি। আচ্ছা, এটা আমরা দেখলাম, ঠিক আছে? এই সেশনে এটা বলেছে। পরবর্তীতে আমাদের কি কথা আছে এবার দেখো, এখানে আমি নোট করেছি, এবার তোমরা একটি গাছের সাথে বন্ধুত্ব করবে, ঠিক আছে? তোমাদের নিজের পছন্দ মতো গাছটি নির্বাচন করবে, তোমাদের যেই গাছটা পছন্দ হয়, হ্যাঁ, এই যে এবার তোমরা একটি গাছের সাথে বন্ধুত্ব করবে, ঠিক আছে? গাছের সাথে বন্ধুত্ব করবে। শুনো, গাছের সাথে বন্ধুত্ব করলে গাছ আসলে মানুষের মতো স্বার্থপর হয় না, ঠিক আছে? গাছ তোমাদের ছায়া দেয়, ডাল দেয়, পাতা দেয়, ফল দেয়, ফুল দেয়, ঠিক আছে?
কিন্তু একটা সন্তানকে যেমন পিতামাতা কেয়ার করে, গাছও তেমনি তাদের এই বীজকে গ্রহণ করে। এবার গাছটি নির্বাচন করবা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো কি করতে হবে আমাদের। এই তো গাছটি বাড়ির খোলা ফাঁকা জায়গা বা বারান্দায় টবেও রোপণ করতে পারো। তাহলে গাছটি কী করতে হবে তোমাদের? রোপণ করতে হবে। এই যে গাছটি বাড়ির খোলা ফাঁকা জায়গায় বা বারান্দায় টবেও রোপণ করতে পারেন বা পারো, ঠিক আছে? আর এরপরে কী করতে হবে আমাদের? গাছটি রোপণ করার পরে এইবার দেখো এই কাজটা করবে, গাছটি পরিচর্যা করবেন। তোমরা কি কি গাছ রোপণ করতে চাও তা দলে হয়ে সিদ্ধান্ত নেবে। মানে শিক্ষার্থীরা কয়েকজন দলে 4 জন 5 জন 6 জন এরকমভাবে সকলে দলে বিভক্ত হয়ে কি কি গাছ রোপণ করতে চাও এবং পরিচর্যা করতে চাও তারা সিদ্ধান্ত নিয়ে ফেলবে, ঠিক আছে? তারপরে এবার অনুশীলনের বইয়ে নির্ধারিত জায়গায় গাছটির নাম লিখে রাখুন। কোথায়? অনুশীলনী বইয়ে নির্ধারিত জায়গায় গাছটির নাম লিখে রাখুন, ঠিক আছে? কোন বইয়ে? অনুশীলন বইয়ে। কোন বইয়ে? অনুশীলন বই। আমি দেখাচ্ছি খুব ভালো করে। এই দেখো এখানে এই যে বাড়ির কাজ, এখানে খুব স্পষ্টভাবে দেওয়া আছে বাড়ির কাজ। এবার দেখো এই যে আজ বাড়ি ফিরে গাছ রোপণ করতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো তা নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো, ঠিক আছে? আবার এখানে আছে এই যে অনুশীলনের বইয়ের পেজ নাম্বার 45, সবুজ বন্ধু অভিজ্ঞতায় প্রথম সেশনে তুমি কোন গাছ রোপণ করবে সিদ্ধান্ত নিয়েছে, নিচে গাছটির নাম লেখো। এখানে গাছটির নাম লিখবে পেন্সিল দিয়ে, কোনোভাবেই কলম দিয়ে লিখবে না, ঠিক আছে? কি দিয়ে লিখবে? পেন্সিল দিয়ে লিখবে এইখানে, ঠিক আছে? মনে থাকে যেন। আচ্ছা, এবার এটাও আমরা করে ফেললাম। এবার দেখো আমাদের আরও কিছু কাজ আছে। এই যে প্রমাণ ছাড়া কোনো কিছু মেনে নেওয়া উপায় নেই, জগদীশচন্দ্র বসু তাই নতুন আবিষ্কার করে, যেটা আমি বলেছি বারবার। এরপরে এবার দেখো এই আমাদের সবুজ বন্ধু যেটা আছে, অভিজ্ঞতা সবুজ বন্ধু আছে, এই অভিজ্ঞতার প্রথম সেশনের পরে আমরা দ্বিতীয় সেশনের যাওয়ার আগে কী করতে হবে, পরের সেশন আসার আগে সকলে গাছের চারা জোগাড় করে নিয়ে আসবে, ঠিক আছে? গাছের চারা জোগাড় করে নিয়ে আসবে। এর পরবর্তী সেশনে কি করতে হবে আমাদের, আমি নোট করে তোমাদেরকে খুব সহজভাবে সুন্দর করে এই আমাদের নতুন কারিকুলামের এই অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয় প্রতিটা অভিজ্ঞতার প্রতিটা সেশনের যে সকল কাজ আছে এবং কী কীভাবে মূল্যায়ন করবে, কী কাজ করবে, এটা আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। তার আগে তোমাদের একটা কাজ করতে হবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করে অন্য সকল সহপাঠী বন্ধুবান্ধব অথবা শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? আপনারা যারা শিক্ষক আছে ওনারাও এগুলো দেখতে পারেন এবং আপনারা ক্লাস নিতে পারেন, যাতে করে সকল শিক্ষার্থীরা উপকৃত হয়, ঠিক আছে? সকলকে Nurul Academy-র পক্ষে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরের ক্লাসের জন্য অপেক্ষা করুন।